মানে আমার মার্সিডিজ গাড়িটা আমি 3 কিলো রাস্তা ঘুরে পেয়েছি, সেখান থেকে হাইটে আইতে হয়েছে।
আরে ভাই, ভাড়া দেন তো ভাই। আরে ভাই, আরে ভাই, আপনি পিছনে করুন নাকি? ভাড়া দেন। আরে না ভাই, ভাড়া দেন। ওই মামা, ভাড়া দাও মামা। ওই মামা, ভাড়া দাও। ওই মামা।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখতেই পেলেন আমাদের দুই হিরো কি কি গাড়িতে এখানে আসছেন।
অর্ধেক বিস্কুট। কি ধরনের আসছে? বিয়াদবি, হ্যাঁ? এসব বিয়াদবি। আমাদের ডাইকে না, নামি দামি লোক এনে এরকম অর্ধেক বিস্কুট।
এটা কি? এটা কি দিলেন?
আপনার বিস্কুট আপনি খান না। ওই যে কি করে ফাইলামি।
আপনারা ফাইলামি কি করছেন না?
কি ধরনের বেয়াদবি, হ্যাঁ? এরকম নামি দামি লোক ডাইকে এনে এরকম বেয়াদবি করে? হ্যাঁ? এরকম হচ্ছে, হ্যাঁ? আসেন মিয়া।
ভাই ডাক্তার আসতেছে ভাই, তুমি একটু ওয়েট করো ভাই। ভাই মন ফুর্তি করো না ভাই, ডাক্তার সাহেব আইতেছে।
কি হয়
ডাক্তার সাহেব কই? ডাক্তার আছে নাকি? ভাই ডাক্তার নিয়ে আসেন ভাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি একটু যান ভাই, চিন্তা করো না ভাই, ডাক্তার নিয়ে এসেছে ভাই, ডাক্তার আসতেছে ভাই।
স্যার রোগী নিয়ে
কি সমস্যাটা কি?
হঠাৎ কাজ করতে করতে মাথা করে পড়ে গেছে।
আচ্ছা চলেন আমরা আসতেছি।
তুমি কোনো চিন্তা করো না ভাই, তোমার জন্য যা কিছু করা লাগে ভাই আমি সব দেখবো ভাই। তুমি ঠান্ডা ভাই, ওই ডাক্তার হয়ে যাইতেছে ভাই, ডাক্তার চলে আইছে ভাই, তুমি ধৈর্য ধরো ভাই।
রোগী থাকা দরকার নেই, আপনারা একটু বাইরে গিয়ে বসেন, আমি দেখছি।
ভাই তুমি কোনো চিন্তা করো না ভাই, ডাক্তার সাহেব আসছে, ডাক্তার সাহেব তোমার দেখবে।
ভাই কি সমস্যা হয়েছে আপনার? সকালে কোনো নাস্তা করেছিলেন?
রোগীর সাথে কেউ আছে?
হ্যাঁ আছে। জি স্যার, আমি আসছি।
আসেন আসেন, জি একটু আসেন। তার হয়তো বা প্রেশার লো করেছে, ঠিক আছে? সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে নিয়ে এই জন্য কাজ করেছে, এই জন্য তার প্রেশার লো হয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করতে হবে, আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওষুধগুলো খাবে সে, ঠিক আছে?
আর এমনি কোনো বড় ধরনের কিছু হয়নি তোমার ভাইয়ের?
এমনি বড় কোনো সমস্যা হয়নি, যেহেতু সকালবেলা খাওয়া দাওয়া করেনি এই জন্য হয়তো বা সে খুব ভারী কাজ করছে, এই জন্য হয়তো বা তার প্রেশারটা লো হয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
ওষুধ খেলে একবার ঠিক হয়ে যাবে?
জি ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা ঠিক আছে।
বসেন।
স্যার, আমার ভাইয়ের কি ভালো হয়ে যাবো স্যার?
আচ্ছা, আমি লিখে দিচ্ছি, কিছু টেস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন এখান থেকে করে নেবেন, তারপর আমাকে রিপোর্টটা একটু দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
স্যার, আমার ভাইয়ের কোনো বড় ধরনের বিপদ টিপদ তো হয় নাই স্যার?
দেখা যাক ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন যাতে কোনো সমস্যা না হয়। আপনি এই টেস্টগুলো করে নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি টেনশন করো না ভাই, ভাই তুমি ভালো হয়ে যাবে ভাই, তুমি একটু শান্ত হও ভাই, তুমি ঘুমাও ভাই, ভাই একটু ঘুমাবার চেষ্টা করো ভাই তুমি। আমি দেখি ভাই, তুমি একটু রেস্ট নাও ভাই, আমি ডাক্তারের সাথে কথা বলে দেখতেছি, ঠিক আছে? ওষুধ ফষুধ আনা লাগবে, ওষুধ টষুধ নিয়ে আসি আমি ভাই, তুমি একটু বিশ্রাম নাও ভাই।
ভাই, তুই আমার থেকে যাইস না ভাই।
ভাই আমি ওষুধ নিয়ে আইতেছি ভাই, ভাই তুমি কোনো চিন্তা করো না ভাই, আমি কিছুক্ষণের মধ্যে ওষুধ নিয়ে আইতেছি, ওষুধ তো তোমার খাওয়া লাগবে ভাই, তুমি থাকো ভাই।
আরে ভাই।
715। আমার ভাই চিকিৎসা করার কত টাকা লাগতে পারে?
যে টেস্ট দিয়েছি টেস্ট অনুসারে যে রিপোর্ট আসছে তাতে তো তার অনেক সমস্যা ধরা পড়েছে, ঠিক আছে? তার ডায়াবেটিস অনেক বেশি আছে, তার প্রেশারও আছে, তার মোটামুটি বোঝা যায় তার ডায়াবেটিস, তারপরে হার্টের সমস্যাই বেশি, যেহেতু প্রেশার অনেক বাড়তি তার, ঠিক আছে? আর যেটা সমস্যা হচ্ছে এইসব চিকিৎসা যেসব টেস্ট দেওয়া হয়েছে আর যে সকল রিপোর্ট আসছে সে অনুসারে তার মিনিমাম 50-60 হাজার টাকা লাগবে তার চিকিৎসা।
কি কম ডাক্তার, এত টাকা, এত টাকা কই পাবো ডাক্তার? একটু কমের ভিতরে দেখেন না ডাক্তার, আমাদের তো বুঝেনি আর্থিক অবস্থা খুব খারাপ, আমরা এত টাকা ম্যানেজ করতে পারবো না ডাক্তার।
কিন্তু এছাড়া তো সম্ভব না, এইসব চিকিৎসা করতে হলে আপনার এইসব, তবে আমরা তাও চেষ্টা করে দেখি আমরা কিছু একটু কমিয়ে টমিয়ে রাখা যায় কিনা।
তো দেখেন না ডাক্তার, আপনার কাছে অনুরোধ থাকলো যে একটু কমের ভিতরে, মানে এত টাকা তো দিতে পারবো না ডাক্তার, আমাদের কাছে এত টাকা নাই।
এখন যে ওষুধগুলো দেওয়া হয়েছে ওষুধগুলো আপাতত খাক, আর হচ্ছে একটু বেশি করে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? আর এখন ওষুধ খাওয়ান রেগুলার।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি ওষুধ নিয়ে আসতেছি।
হ্যালো, জি সালাম আলাইকুম। জি জি জি, এসআর ডায়াগনস্টিক থেকে বলছি। জি জি, আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে। জি জি, আপনি চলে আসেন। জি জি, সালাম আলাইকুম। কেমন?